আসসালামু আলাইকুম। যারা যারা Hgzyতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারতেছেন না তাদের জন্য আজকের ভিডিওটা। এই ভিডিও দেখার পরে আপনারা খুব সহজেই Hgzyতে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। সো আপনারা চলে যাবেন Hgzyতে। Hgzyতে যাওয়ার পরে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। আপনারা সর্বপ্রথম লগ আউট করে দিবেন। এখানে লগ আউট, আপনাদের আমার এই ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, এরকম অপশন। তো আপনারা এখানে কি করবেন, এখানে আপনারা উপরে দিয়ে দিবেন আপনাদের নাম্বারটা, যে আপনাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন ওই নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো ধরেন আমি এখানে আমার নাম্বারটা দিলাম, কিন্তু এখানে কি করবেন, এই ভুলটা কখনো করবেন না, যদি করেন তাহলে অ্যাকাউন্ট তৈরি হবে না। এখানে জিরোটা আপনারা কেটে দিবেন। জিরো কাটার পরে নিচে কি করবেন, একটা পাসওয়ার্ড দিবেন। এখানে পাসওয়ার্ডটা আপনাদের নাম দিতে পারেন, নাম দেওয়ার পরে লাস্টে দুইটা সংখ্যা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু আমার নামটা দিয়ে দিছি, নাম দেওয়ার পরে লাস্ট টাইম দুইটা সংখ্যা দিয়ে দিছি। তারপরে কি করবেন, এখানে ইনভাইট কোড, এটা আমার লিঙ্কে যেহেতু অ্যাকাউন্ট করতেছেন তাই এখানে আমার ইনভাইট কোডটা থাকবে। আর আপনারা কি করবেন, নিচে আপনারা রেজিস্ট্রেশন ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এটাকে কি করবেন, এখানে দেখতে পারতেছেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে এই যে এখানে এটা আপনারা কি করবেন, এখানে ছাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পরে এটাকে টেনে টেনে এটার এই যে এখানে আছে না, সরি এটা যে রং হয়েছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। এখানে ধরে এটাকে টেনে টেনে এখানে কি করবেন, এখানে এনে তারপরে আপনার এটা একদম বসিয়ে দিবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। এই যে এইভাবে টেনে এনে এই সেম টু বসিয়ে দিবেন। বসানোর পরে হয়ে হয়ে গেছে, মানে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। আমার যেহেতু হচ্ছে না তাই আমার ইনভাইট কোড নেই তাই হচ্ছে না, আপনাদের কিন্তু হয়ে যাবে, সেমটা করবেন। তো আপনারা চলে যাবেন ইন্টারপেজে। ইন্টারপেজে আসার পরে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এরকম দেখাবে, দেখতেই পারতেছেন এরকম ইন্টারপেজ দেখাবে আপনাদেরকে।